খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় কথা বলবো। একটি হচ্ছে, গতকাল যেটা পত্রিকা এসেছে সেটা হচ্ছে সেনাবাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করে প্রস্তুত থাকতে বললেন ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী। ইনকিলাব এমনটা এসেছে। এছাড়া আরও বেশ কিছু পত্রিকাতেও একটু শব্দ এদিক সেদিক করে একই ধরনের সংবাদ এসেছে। এটা আমাদের একটি স্বাধীন সার্বভৌম দেশের জন্য খুবই উদ্বেগজনক একটি সংবাদ। বাংলাদেশে এমন কোনো পরিবেশ তৈরি হয়নি বা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের সাথে এমন কোনো পরিবেশ তৈরি হয়নি যে প্রতিবেশী দেশ তার সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলবে। তাহলে ঠিক কী কারণে ভারত বারবার এই বিষয়গুলো করছে? আমরা যখন দেখেছি ৫ই আগস্ট যখন গণবিপ্লব হলো, স্বাধীন হলো বাংলাদেশ পুনরায়, তখন আমরা দেখেছি যে তারা সর্বদলীয় বৈঠক ডেকে সেখানে বাংলাদেশের ব্যাপারে এক ধরনের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছে এবং ওই সময় বড় ধরনের ইস্যু ছিল এখানে হিন্দু ভাইদের উপরে নিপীড়ন করা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, এ ধরনের বিষয়গুলো ছিল। আলহামদুলিল্লাহ আমরা সামগ্রিকভাবে আমাদের ধর্মীয় চেতনা এবং মূল্যবোধ, পাশাপাশি আমাদের রাষ্ট্রের প্রতি যে দায়িত্ববোধ এবং রাষ্ট্রের জনগণ ও জনতার প্রতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা আমাদেরও দেশের নাগরিক, এই বোধের জায়গা থেকে আমরা তাদের পাশে দাঁড়িয়ে সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন যে তৎপরতা, এটা ঠিক কী কারণে ভারত সরকার কিংবা তাদের সেনাবাহিনীকে এভাবে একটি স্বাধীন সার্বভৌম দেশের বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করছে এবং এই জিনিসের পরিবেশ তৈরি করার জন্য তারা ঠিক কতভাবে কতদিকে অগ্রসর হতে পারে? আমি মনে করি এই বিষয়টা খেয়াল করে আমাদের প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা জনতার, জনগণের খুব সতর্ক সাবধান দৃষ্টি আমাদের রাখা উচিত। আমরা যতটুকু অনুভব করছি যে ক্ষমতা হারানো আওয়ামী লীগ এবং তাদের যারা দায়িত্বশীলরা আছেন তারা এর পিছনে কলকাঠি নাড়ছেন, তাদের প্রতি আমরা উদ্বাত্ত আহ্বান জানাবো। দেখুন, সামগ্রিকভাবে যদি আপনারা ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দেন, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে আগ্রাসী কোনো ভূমিকা পালন করে, দিন শেষে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনারাও হবেন, আমরাও হব, গোটা দেশ ক্ষতিগ্রস্ত হবে। অতএব দীর্ঘ ৫০ বছরের অধিক সময় ধরে আপনারা দেশপ্রেমের যেই চেতনা বিক্রি করলেন, আজকে এসে যদি কোনো ভারতকে আমাদের দেশে অন্যায়ভাবে আক্রমণের কোনো সুযোগ তৈরি করে দেওয়ার মাধ্যমে, পরিবেশ তৈরি করে দেওয়ার মাধ্যমে যদি আপনারা এখানে মাধ্যম তৈরি করেন এবং আপনারা যদি সেখানে মধ্যস্থ হন, তাহলে এই জাতি আপনাদেরকে কখনোই ক্ষমা করবে না। অতএব আপনারা নিজেদের জায়গা থেকে এই বিষয়টা নিয়ে খুবই সতর্ক সাবধান থাকবেন। দ্বিতীয় যেই কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, সমকালীন দেখা যাচ্ছে যে আমরা অনেকেই বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে খুব বেশি অ্যাগ্রেসিভ হচ্ছি এবং যেই কোনো বিষয়ে মুহূর্তেই কোনো একটা বিষয় করে ফেলার ব্যাপারে প্রবণতা দেখা দিচ্ছে। ইদানিং সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন মাজারে আক্রমণ করা অথবা বিভিন্ন ব্যক্তিগত রাগ, ক্ষোভ, রাজনৈতিক দ্বন্দ্ব, বিরোধ অথবা পূর্ব শত্রুতা বাস্তবায়নের একটা অপতৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। অথবা দেখা যাচ্ছে যে কোথাও কোনো একটা ঘটনা ঘটেছে, তো সেখানে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো একটা পরিবেশ তৈরি হচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই জায়গাটা আমাদের খুবই সতর্ক সাবধান হওয়া জরুরি। ইসলাম, শরিয়া ইসলামিয়া আমাদেরকে যে রুলস মেনটেন করতে বলে, আপনি আমি আমাদের জায়গা থেকে দিনই দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব পালন করতে পারি, কিন্তু আপনি আমি প্রশাসনে নেই, আপনি আমি সরকারে নেই, এমত অবস্থায় কোনো বিষয়ে নিজেরা সরাসরি আইনানুগ ব্যবস্থা হতে পারে এমন কোনো বিষয়ে নিজেরা সেখানে হস্তক্ষেপ করা, কাউকে আঘাত করা, কোনো জায়গা ভেঙে দেওয়া অথবা মেরে ফেলা, এ ধরনের বিষয়গুলো কোনো অবস্থাতেই কাম্য নয়। গতকাল থেকে খেয়াল করছি যে বিভিন্ন জায়গায় আমাদের প্রশাসনিক ব্যক্তিবর্গের সাথে কিছু জায়গায় চট্টগ্রামে হিন্দুদেরকে মুখোমুখি করতে দেখেছি এবং বিভিন্ন জায়গায় ধরনের পরিবেশগুলো তৈরি হচ্ছে। দেখুন, শরীয়ত ইসলামিয়ার সৌন্দর্য হলো এখানে অন্যায্য অন্যায়ভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করে ব্যক্তি তার ব্যক্তিগত পর্যায়ে কারোর উপর আঘাত করা অথবা কাউকে মেরে ফেলার বৈধতা ইসলাম দেয় না। এটা ইসলামের সৌন্দর্য নয়। হ্যাঁ, যদি কারো অপরাধ প্রমাণিত হয়, কোনো বিষয় যদি শরিয়া বিরুদ্ধ হয়, তাহলে আসুন না আমাদের এই বাংলাদেশকে আমরা এমনভাবে সাজাই, আমাদের সংবিধানকে আমরা এমনভাবে সাজানোর জন্য সম্মিলিত প্রচেষ্টা উদ্যোগ গ্রহণ করি যেন আগামীতে কেউ ধর্ম নিয়ে কটূক্তি করতে না পারে, আগামীতে কেউ ব্যক্তির চরিত্রে আঘাত করতে না পারে, আগামীতে কেউ এ ধরনের তৎপরতা করতে না পারে। এক্ষেত্রে আমরা আইন প্রণয়ন করার জন্য এখন যারা দায়িত্বে আছে তাদের প্রতি আহ্বান জানাই, তাদের প্রতি চাপ প্রয়োগ করি। কিন্তু নিজেরাই যদি সেখানে আইন হাতে তুলে নিই, মাজার ভেঙে দিলাম, কোনো একজন ব্যক্তির ব্যাপারে কোনো একটা অভিযোগ আসলো, তাকে আমরা মেরে ফেললাম, তাহলে এক্ষেত্রে কিন্তু সংঘাত তৈরি হবে, ফেসিবাদ আবার ফিরে আসার চেষ্টা করবে। আমাদের উপলব্ধি করা জরুরি, এখনো পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলা স্বাভাবিক অবস্থায় ফেরেনি, পুলিশ স্বাভাবিক দায়িত্ব পালন করছে না, ট্রাফিক স্বাভাবিক দায়িত্ব পালন করছে না এবং বিভিন্ন জায়গায় উঁত পেতে বসে আছে ফেসিস্টরা, পরাজিত ফেসিস্টরা আবার পুনরায় ফিরে আসার জন্য। অতএব এই মুহূর্তে আমাদের কোনো আচরণ, আমাদের কোনো তৎপরতা যেন আমাদের অর্জিত এই স্বাধীনতাকে ক্ষতবিক্ষত না করে। আপনি আমি এমন কোনো কাজ করলাম যেই কাজটা দেখা গেল আমার দেশের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে গেল, পার্শ্ববর্তী দেশ ভারতের কিংবা ভিন্ন কারো আক্রমণের পরিবেশ তৈরি করলো, তাহলে দিন শেষে ক্ষতিটা কিন্তু আমরাই ভোগ করতে হবে। আজকে আমরা তো দেখেছি যে বিগত 17 বছর ধরে যারা জুলুম করে আজকে বাংলাদেশে বাজে পরিবেশ তৈরি করলো, তাদের অধিকাংশই কিন্তু পালিয়ে গেছে এবং দেশে যারা আছে তারাও এখন আত্মগোপনে আছে। এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের সাধারণ যারা কর্মী ছিল এবং তাদের সাধারণ যারা পক্ষপাতী ছিল, সমর্থক ছিল, তারা আজকে ভয়াবহ রকমের বিপদে পড়েছে। অতএব আমাদের অদূরদর্শী কোনো কাজ যেন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার ব্যক্তির উপর কিংবা আমার পরিবারের উপর ক্ষতির যেন কারণ না হয়, এই জিনিসটা আমাদের খুবই খেয়াল রাখাটা জরুরি। আমি সবাইকে উদ্দাত্ত আহ্বান জানাবো শান্ত হওয়ার এবং আহ্বান জানাবো সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কাজ করার। যারা আমরা রাজনৈতিকভাবে কাজ করছি, আমাদের এখন একটাই মাত্র টার্গেট থাকবে, সেটা হচ্ছে তৃণমূলকে সাজানো। তৃণমূলে আমরা আমাদের শক্তি বৃদ্ধি করা, জনশক্তি সম্পৃক্ত করা এবং আগামীর কোনো যুগপুত আন্দোলনের জন্য, আগামীর ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের যতগুলো প্রস্তুতি থাকা দরকার, সমস্ত প্রস্তুতিগুলো আমাদের এখন থেকে করে রাখা জরুরি। বাকি এক্ষেত্রে আমাদের খুব লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে কোনো অবস্থাতেই যেন উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, বিশৃঙ্খলা তৈরি না হয়। আমাদের খুব সতর্ক সাবধানের সাথে এই কথা জেনে রাখা উচিত যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বিভিন্ন ইস্যুতে বিভিন্ন পয়েন্টে চেষ্টা করছে যেই কোনোভাবেই হোক এখানে কোনো একটা বাজে পরিবেশ তৈরি করে তাদের অনুপ্রবেশ ঘটানোর জন্য। আমরা যেটা বারবার শুনে এসেছি, দেশের বিশাল জনশক্তি কাজ করছে। অতএব সেই জনশক্তিটা একদিনে চলে যায়নি। আমরা জানি এখানে বিভিন্ন আধিপত্য সাম্রাজ্যবাদীরা তারা তাদের সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। অতএব ওই সমস্ত সুদূর প্রসারী পরিকল্পনাগুলো যদি আপনি আমি পরাজিত করতে চাই এবং যদি এখানে দিন, ঈমান, ইসলাম ও শরিয়াকে প্রতিষ্ঠা করতে চাই, অতএব শরিয়ার মেজাজকে নিয়েই আমাদের অগ্রসর হতে হবে। একান্ত ব্যক্তির মতামত কিংবা বিচ্ছিন্ন মতামত কিংবা বিক্ষিপ্ত মতামত ও সিদ্ধান্ত অথবা আবেগী কোনো কার্যক্রম এই জায়গায় আমাদের সুদূর প্রসারী পরিকল্পনা বাস্তবায়নে সহায়ক ভূমিকা পালন করবে না, বরং ক্ষতি করবে। অতএব আমি আমার নিজেকে নসিহত করি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, নিজেদের কোনো কথা, কোনো বক্তব্য, কোনো বিষয় থাকলে সেটাকে আওয়াজ উঠান, সেটা কথা বলেন, কিন্তু এখানে আক্রমণ, পাল্টা আক্রমণ কিংবা আগ্রাসন অথবা বিভিন্ন জায়গায় যে মারামারি, কাটাকাটি, জ্বালাও পোড়াও, এই পর্যায়ে যেন কোনো অবস্থার মধ্যে না যায়, ভাঙচুরের পর্যায়ে যেন না যায়। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেন, সর্বোপরি এদেশের জনতাকে যেই কোনো ভিনদেশি আগ্রাসন থেকে হেফাজত করেন। আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।